যে নিজেকে বাঁচিয়ে নিজের জন্য লড়তে জানে না, আপনি হাজার যুদ্ধ করলেও তাকে বাঁচাবার লাভ হবে না। নিজের লড়াই নিজেকেই লড়তে হয়। শত ব্যস্ততার মাঝেও যে মানুষটা আপনাকে সময় দেয় সেই প্রকৃত অর্থে আপনার প্রিয়জন। কেননা এই ব্যস্তময় পৃথিবীতে সবাই তো সময়ের বিবর্তনে প্রিয় মানুষকে ভুলে যায়। কর্ম কখনো ছোট বড় হয় না, সব কর্মই সমান। সেটা ডাক্তার হোক বা দিনমজুর, ইঞ্জিনিয়ার হোক বা মেথর, কারণ আমরা সকলেই দুমুঠো অন্নের জন্যই প্রতিনিয়ত পরিশ্রম করে চলি। কেউ যদি তোমাকে ভুল বুঝে ছেড়ে যায় বা অপমান করে, তাহলে ছেড়ে যাক, অপমান করুক, কারো কাছে নিজেকে প্রমাণ করতে যেও না, কারণ তুমি নিজে জানো যে তুমি কেমন। সময় একদিন ঠিক সব কিছু জবাব দিয়ে দেবে, শুধু ধৈর্যটা রাখো। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াই বুদ্ধিমানের কাজ। কথা এবং চিন্তাভাবনা কখনো কখনো আমাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করে, কারণ অনেক সময় আমরা অন্যের কথা ঠিকমতো বুঝতে পারি না, আবার কখনো কখনো অন্যকে নিজের কথা ঠিকমতো বোঝাতে পারি না। সময়ের সাথে সাথে নিজের মানুষগুলোই শিখিয়ে দিয়ে গেছে যে নিজের বলতে কিছু নেই। জীবনে এমন একটা সম্পর্ক করা উচিত যার সাথে সকল কিছু শেয়ার করা যায়, রাগ করা যায়, অভিমান করা যায়, ঝগড়া করা যায়, কিন্তু তাকে কখনোই ভুলে থাকা যায় না। এই যুগে কিছু ছেলে অথবা মেয়ে শুধুমাত্র কারো বাহিরের সৌন্দর্য গুছিয়ে কথা বলতে পারে এবং বহিরাগত যা কিছু দেখে তা দেখে একরকম পাগল হয়ে যায় এবং পরবর্তীতে হুট করেই তাদের প্রেমে পড়ে যায়। যে সুন্দর তার মানে এটা নয় যে তার চরিত্রটা সুন্দর। গুছিয়ে কথা বলতে পারে তার মানে এটা নয় যে তার ব্যবহারটা সুন্দর। তার অঢেল টাকা আছে তার মানে এটা নয় যে সেটার মাধ্যমে আপনাকে সুখ এনে দেবে। কারো বাইরের কোনো গুণ দিয়েই ওই মানুষটিকে চেনা বা বিচার করা সম্ভব নয়। কারোর সাথে কথা বলাটা অভ্যাসে পরিণত করবেন না, কারণ অতিরিক্ত কথা বলার অভ্যাসটাই একদিন অতিরিক্ত কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। ভরসা নিজের উপর রাখলে সেটা আপনার শক্তি বাড়াবে, আর যদি ভরসা অন্যের উপর করেন তবে সেটা আপনার দুর্বলতা বাড়িয়ে দেবে। কাউকে ভালোবাসা বোঝানোর সবথেকে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসা যাবে কিন্তু কান্না করা যাবে না।
বুদ্ধি কোনোদিনও হরলিক্স আর বাদাম খেয়ে হয় না। বুদ্ধি পেতে হলে জীবনে প্রচুর পরিমাণে বাঁশ খেতে হয়। কিছু মানুষ পৃথিবী ছেড়ে চলে গেছেন, কিন্তু তাদের চরিত্র আজও বাঁচিয়ে রেখেছে। আর কিছু মানুষ বেঁচে আছে, কিন্তু তাদের চরিত্র তাদেরকে মেরে ফেলেছে। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। যে আমার সাথে যেমন ব্যবহার করবে, আমি যদি তাকে সেই একই রকম ব্যবহার ফিরিয়ে দেই, তাহলে তার আর আমার মধ্যে পার্থক্যটা কি রইল? কিছুটা ঈশ্বরের উপর ছেড়ে দেওয়া উচিত।
সবার সাথে যে তাল মিলিয়ে কথা বলে সে ব্যক্তিত্বহীন। ভালোবাসার জন্য যার পতন হয় সে বিধাতার কাছে আকাশের তারার মতো উজ্জ্বল। সেই সত্যিকারের মানুষ যে অন্যের দোষ ত্রুটি নিজেকে দিয়ে বিবেচনা করতে পারে। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। সত্যিকারের প্রচেষ্টা কখনোই ব্যর্থ হয় না। সুখী জীবনের জন্য খুব অল্প কিছুর প্রয়োজন। এটা তোমার মধ্যেই আছে, এটা তোমার ভাবনার ধরন। যারা নতুন কিছু খোঁজে না, একদিন তাদেরও কেউ খুঁজবে না। নেকড়ের পালের সাথে বসবাস করো। তুমি বিড়াল হলেও একদিন গর্জন করতে শিখবে। সবচেয়ে বড় জ্ঞানের পরিচয় হলো তুমি কিছুই জানো না, এটা জানা। নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে। একসাথে হওয়া মানে শুরু, একসাথে থাকা মানে উন্নতি, দীর্ঘ সময় একসাথে চলা মানে সাফল্য। হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এই কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। বিদ্যা অর্জনের জন্য যদি সুদূর চীন দেশেও যেতে হয় তবে সেখানে যাও, শুধু সামনে এগিয়ে যাও। কে কি বলছে তাতে কান দিও না। নিজের ভালোর জন্য যা করতে হবে করতে থাকো। যতক্ষণ না তুমি অতীতকে ভুলে যাচ্ছ, যতক্ষণ না তুমি ক্ষমা করতে পারছো, যতক্ষণ না তুমি মেনে নিচ্ছ অতীত চলে গেছে, ততক্ষণ তুমি নিজের এগিয়ে যাওয়ার ক্ষমতাকে কাজে লাগাচ্ছ না। ভালো কিছু থেকে ব্যর্থ হওয়া মানে জীবন ব্যর্থ নয়, হয়তোবা তুমি আরও ভালো কিছুর দিকে এগিয়ে যাওয়ার পথে আছো। অতীতের ভুল নিয়ে আফসোস করো না। সামনের কাজগুলো নির্ভুলভাবে করার জন্য তোমার সব শক্তিকে কাজে লাগাও। ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের কোনো একজন। স্বপ্ন তাকে নিয়েই দেখো যে শুধু স্বপ্ন দেখায় না, বাস্তবায়নও করে। কিন্তু এমন কাউকে নিয়ে স্বপ্ন দেখো না যে স্বপ্ন দেখিয়ে নিজেই হারিয়ে যায়। খারাপ মানুষের সঙ্গের চেয়ে একা থাকাও অনেক ভালো।
বুদ্ধিমানেরা তখন কথা বলে যখন তাদের কিছু বলার থাকে। বোকারা কথা বলে কারণ তারা ভাবে তাদের কথা বলতে হবে। জীবনটা উপভোগ করতে হয় প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি ছোট্ট ছোট্ট স্মৃতি আনন্দে উপলক্ষে। যত বেশি হাসবে, যত কম অভিযোগ করবে, জীবনটা ততই ভরে উঠবে সুখে, পরিতৃপ্তিতে। আমরা অনেক সময় ভুলে যাই একটু আন্তরিকতার ছোঁয়া, একটা প্রাঞ্জল হাসি, কিছু সুন্দর কথা, সুন্দর ব্যবহারের কি অসম্ভব ক্ষমতা রয়েছে একটা মানুষের জীবন বদলে দেওয়ার। ভয় পাওয়ায় দোষের কিছু নেই, কিন্তু ভয় পেয়ে পড়ে থাকলে চলবে না। তোমাকে উঠে দাঁড়াতে হবে, ফাইট দিতে হবে। হেরে গেলে আবারও নতুন উদ্যমে সব শুরু করার উদ্যম থাকতে হবে।